Hello students, welcome to my channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের যে প্রশ্নগুলো আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। বিকেল সাড়ে পাঁচটায় যে ক্লাসটা আমি তোমাদের রোজ করিয়ে থাকি, আজকেও আমি সেই ক্লাসটা তোমাদের রোজকার মতন আজকেও সেই ক্লাসটা আমি তোমাদের করাবো। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আশা করছি কিছু প্রশ্ন তোমরা কমন অবশ্যই পাবে, কারণ এগুলো সাজেশান ভিত্তিক কিছু কোশ্চেন এই ভিডিওটিতে রয়েছে। প্রথম প্রশ্ন, কত সালে সুলতান মাহমুদ সোমনাথ মন্দির লুট করেন? সোমনাথ মন্দির লুট করেছিলেন। সঠিক উত্তর কী হবে? অপশন ডি, এক হাজার ছাব্বিশ সালে। সুলতান মাহমুদ কে ছিলেন না উনি তুর্কির মুসলমান শাসক ছিলেন সুলতান মাহমুদ, যিনি সোমনাথ মন্দির সোমনাথ মন্দির লুট করেছিলেন। নেক্সট, ভারতের কোন পর্বতারোহী বিশ্বের ষষ্ঠ উচ্চতম শৃঙ্গ চো ঔ জয় করেছেন? কোন পর্বতারোহী? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, অর্জুন বাজপেয়ী। অর্জুন বাজপেয়ী যিনি পর্বতারোহীদের মধ্যে সর্বকনিষ্ঠ বলতে পারো পর্বতারোহী একজন, ভারতের পর্বতারোহী। নেক্সট, প্রসাদ প্রকল্প কোন মন্ত্রণালয় চালু করেছে? প্রসাদ প্রকল্প, দেখো অপশান কি কি রয়েছে দেখো। সঠিক উত্তর কি হবে? অপশান বি, পর্যটন মন্ত্রণালয়। পর্যটন মন্ত্রণালয় প্রসাদ প্রকল্প চালু করেছে। ঠিক আছে, পরের প্রশ্ন, প্লেট অফ his tribe কাকে বলে? চার নম্বর প্রশ্ন, প্লেট অফ his tribe কাকে বলে? দেখো অপশান দেখো, প্লেট অফ his tribe কাকে বলা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশান এ, গুরু গোবিন্দ সিংহ। গুরু গোবিন্দ সিংহ যিনি প্লেট অফ his tribe নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, কোনটি একটি প্রকৃত শ্যাওলা, মানে প্রকৃতপক্ষে একটি শ্যাওলা? অপশান যেগুলো দেওয়া রয়েছে দেখো, প্রকৃত শ্যাওলা কোনটি সেটা জানতে চেয়েছে উত্তরে। আনসার কি হবে? আনসার হবে অপশান ডি, বগমস। দেখো বগমসকে আমরা কি বলে থাকি? স্ফ্যাগনামও বলে থাকি, ঠিক আছে। বাকি তোমার রেইনডিয়ার মস বলো, আইরিশ মস বলো, এগুলো কিন্তু সবই এক প্রকার লাইকেন। তো ছ শ্যাওলা কোনটা হবে? শ্যাওলা হবে অপশান ডি, স্ফ্যাগনাম। নেক্সট, একটি পরিবাহীর দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে, মানে যেটা দৈর্ঘ্য থাকবে তার দৈর্ঘ্যটা যদি দ্বিগুণ করা হয় তবে পরিবাহীর পরিবাহিতাঙ্ক কেমন হবে বা কি পরিবর্তন হবে? সমগ্র পরিবাহীর পরিবাহিতাঙ্কের কি পরিবর্তন হবে? আনসার দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, অর্ধেক হয়ে যাবে। যদি একটা পরিবাহীর দৈর্ঘ্য দ্বিগুণ করা হয় তাহলে সমস্ত পরিবাহীর পরিবাহিতাঙ্ক অর্ধেক হবে। নেক্সট প্রশ্ন যাব। দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হলে বা কি হলে তাদের লব্ধির মান সর্বনিম্ন হবে? দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণের মান কত হলে তাদের লব্ধির মান সর্বনিম্ন হবে? আনসার কি হবে? আনসার হবে অপশান ডি, একশো আশি ডিগ্রি। যদি দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণের মান একশো আশি ডিগ্রি হয় তাহলে লব্ধির মান সর্বনিম্ন হবে। ঠিক আছে, নেক্সট, রকেটের কার্যনীতি কোন সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত? রকেটের কার্যনীতি সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত কোন সংরক্ষণ নীতি? কি হবে আনসার? আনসার হবে অপশান সি, রৈখিক ভরবেগ। রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত রকেটের কার্যনীতি, রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি। নেক্সট প্রশ্ন যাব। সুভাষচন্দ্র বসু বিদেশে পালানোর সময় কোন নাম ব্যবহার করেছিলেন? সুভাষচন্দ্র বসু যখন বিদেশে পালিয়ে গেছিলেন ছদ্মবেশে, তখন উনি কি নামে ধারণ করেছিলেন? সঠিক উত্তর অপশান বি, মোহাম্মদ জিয়াউদ্দিন। সুভাষচন্দ্র বসুর ছদ্মবেশে পালানোর সময় মোহাম্মদ জিয়াউদ্দিন এই নামটি গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, কারা তেভাগা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল? তেভাগা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল কারা? দেখো অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, বঙ্গীয় প্রাদেশিক কৃষক সভা আর তেভাগা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল। নেক্সট, বোলপুর কোন নদীর তীরে অবস্থিত? বোলপুর, অপশান দেখো কি কি রয়েছে। বোলপুর কোন নদী? কি হবে আনসার? আনসার হবে অপশান ডি, কোপাই। কোপাই নদীর আরেকটা নাম কি বলতো? শাল নদী। ঠিক আছে, কোপাই নদীকে শাল নদীও বলা হয়। অনেকে আবার শাল নদী থাকলে বুঝতে পারে না, তাই জন্য বললাম কোপাই আর শাল একই। নেক্সট, লিপুলেখলা কোথায় অবস্থিত? বা প্রশ্নে থাকলো যে লিপুলেখলা গিরিপথটি কোন রাজ্যে অবস্থিত, একই প্রশ্ন, ঠিক আছে? সঠিক উত্তর কী হবে দেখে নেবো। দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে, সঠিক উত্তর হবে অপশান সি উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে অবস্থিত লিপুলেখলা এই গিরিপথটি, ঠিক আছে? পরের প্রশ্ন চলে যাব। কে মৌলিক অধিকার রদ করতে পারেন? মৌলিক অধিকার রদ করতে পারেন কে? উত্তর কী হবে বলতো? উত্তর হবে অপশান এ রাষ্ট্রপতি। যিনি মৌলিক অধিকারকে রদ করতে পারেন রাষ্ট্রপতি, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখে নিই। কোনো ব্যক্তি একাধিক রাজ্যের রাজ্যপাল হলে তার মাইনে কারা দেয়? যদি কোনো ব্যক্তি একাধিক রাজ্যের রাজ্যপাল হয়, মানে আমাদের রাজ্যের রাজ্যপাল হলো আবার অন্য কোনো রাজ্যের রাজ্যপাল হলো, একই ব্যক্তি, তাহলে তার বেতনটা, ওনার যে স্যালারি বা মাইনে কে দেয়? সঠিক উত্তর কী হবে? অপশান এ সংশ্লিষ্ট রাজ্যগুলি, মানে যে যে রাজ্যের উনি দায়ভার বহন করবেন ওই রাজ্যগুলি ওনাকে ওনার বেতন দিয়ে থাকবে, ঠিক আছে? আচ্ছা, যে প্রশ্নগুলো আলোচনা করলাম উত্তর নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি কেমন লাগলো সেটাও জানিও, লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।